প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Abdul Mannan, senior consultant, homeopathic foundation hospital, senior প্রভাষক, Manikganj medical college and hospital. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টির নামটা একটু বলে নেই, সেটা হচ্ছে যে এখানে আমি হেডিংটা দিয়েছি এরকম যে রোগের নাম অটিজম। হ্যাঁ, মূলত আজকে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা অটিজম বা অটিস্টিক বেবিদের নিয়ে আমি কথা বলবো। এই ক্ষেত্রে আমি একটু ভূমিকা বলি যে প্রত্যেকটা মা বাবার কাছে তাদের সন্তান কিন্তু অনেক অনেক আপন। হ্যাঁ, প্রত্যেকটা শিশু জন্মের পর সে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, হ্যাঁ, তার স্বাভাবিক যেভাবে কথা বলে, একটা নির্দিষ্ট সময় যে সে কথা বলে, সে বাবা মার সাথে খুব সুন্দরভাবে মেশে, তার বন্ধু বান্ধবের বা ছোট ছোট যে বাচ্চারা রয়েছে তাদের সাথে মেশে, অর্থাৎ তার সবকিছু স্বাভাবিক হয়ে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে যেটি দেখা যায় যে একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে দেখা যাচ্ছে যে 1.5-2 বছর বয়সের পরেই কিন্তু ব্যাপারটা বোঝা যায় যে একটা বাচ্চা ঠিক মতো কথা বলতে পারছে না, হ্যাঁ, অন্য বাচ্চাদের সাথে মিশছে না, বাবা মার সাথে যে একটা মানে তার বাবা মার সাথে তার যে খুব যে নিবিড় যে একটা সম্পর্ক, হ্যাঁ, এটাও কিন্তু সেভাবে সে ফুটিয়ে তুলতে পারছে না। তাকে মানে তাকে তার সাথে যে আমি যেটা বলতে চাচ্ছি যে কোঅপারেশন করতে যে দেখা যাচ্ছে যে সে সেভাবে করতে পারছে না সামগ্রিকভাবে, তখনই কিন্তু বাবা মা বুঝে যায় যে আমার বাচ্চাটা অন্য বাচ্চার চেয়ে কিন্তু একটু আলাদা, হ্যাঁ, অন্য বাচ্চার মতো না। এই যে ব্যাপারটা, অন্য বাচ্চাদের মতো না, এই ধরনের স্পেশাল চাইল্ড বা স্পেশাল শিশুদের নিয়েই আজকে আমি কথা বলবো। এই যে রোগটা, এই রোগটার নাম হচ্ছে অটিজম। হ্যাঁ, এখন আমরা যেটা বলতে চাচ্ছি যে এই অটিজম রোগটাকে এখন কিন্তু অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলা হয়। এটা আসলে আগে আমি বলে নেই যে আসলে এই রোগের নাম যে অটিজম, এটা আসলে ব্যাপারটা কি। অটিজম এটা কিন্তু স্বাভাবিক আমরা যেটা মানসিক কোনো সমস্যা বলি, আসলে এটা কিন্তু সে ধরনের কোনো মানসিক সমস্যা নয়। এটা হচ্ছে আমাদের স্নায়বিক যে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম রয়েছে তার বিকাশজনিত সমস্যা। এটাকে মেডিকেলের ভাষায় যেটি বলা হয় নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টাল যে ডিসঅর্ডার, হ্যাঁ, অর্থাৎ আমাদের মস্তিষ্কের যে বিকাশজনিত যে সমস্যা সেটাই হচ্ছে আমাদের এই অটিজম। অর্থাৎ এই ধরনের বাচ্চাদের তাদের যে নার্ভ বা নার্ভাস সিস্টেম রয়েছে তার সুষ্ঠুভাবে তার বিকাশ হয় না, বা এখানে এমন কোনো প্রতিকূলতা থাকে যে প্রতিকূলতার কারণে নার্ভের বিকাশ বা এর সাথে ব্রেনের যে বিকাশ এটা হয় না, এর সাথে অন্যান্য যে অংশগুলো জড়িত এদেরও ঠিক সেভাবে কাজ হয় না। এজন্য এই ধরনের বাচ্চারা অন্য শিশুদের চেয়ে একটু আলাদা রকম হয়ে থাকে। ওই যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলা হয় এই জন্য যে এটা মাত্র একটা প্রতিবন্ধকতা নয়, এটা অনেকগুলো নার্ভের সমস্যা, অনেকগুলো নার্ভাস সিস্টেমের সমস্যার একটা সমষ্টি বলেই এটাকে এখন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলা হয়।
আমি ভূমিকা মোটামুটি বলে ফেলছি। আর একটা জিনিস বলতে চাই যে এর সংখ্যাও কিন্তু কম না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 58 জনে একজন শিশু এই অটিজমের শিকার হয়ে থাকে। বাংলাদেশের কথা যদি বলি, বা একটা বর্তমান পরিসংখ্যানে দেখা গিয়েছে বাংলাদেশে 2,80,000 শিশু এই অটিজমে আক্রান্ত। একটা অটিজম একটা ফ্যামিলির জন্য, একটা পরিবারের জন্য, একটা মা বাবার জন্য অনেক অনেক বেশি, কি বলবো, অনেক বেশি অশান্তি, অনেক বেশি দুশ্চিন্তা, হ্যাঁ, নিরাপত্তা, অনিশ্চিত ভবিষ্যতের একটি বিষয়। এখন আমি বলতে চাচ্ছি যে এর কারণ সমূহ কি, কি কি কারণের জন্য এই অটিজম হতে পারে। অটিজমের অসংখ্য অসংখ্য কারণ, মানে হাইপোথিসিস রয়েছে যে এগুলো কারণ হতে পারে। মানে সঠিকভাবে এখনো বলা যায় না যে অটিজমের মূল কারণটা কি, কিন্তু কিছু কিছু ব্যাপারকে অটিজমের কারণ হিসাবে চিহ্নিত করা হয়। এই ব্যাপারগুলো আমি একটু বলতে চাই। এটা যেহেতু সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা আমাদের ব্রেনের ব্যাপার, সেক্ষেত্রে এখানে যেটা বলা হয় সেটা হচ্ছে যে এই ব্রেনের যে কোষগুলো অর্থাৎ নিউরন রয়েছে, এদের যে পারস্পরিক যোগাযোগ বা পারস্পরিক যে সম্পর্ক, এক্ষেত্রে হয়তো কোনো ত্রুটি বা বিচ্যুতি থাকে। এর কারণে দেখা যায় যে এই ব্রেনের এ ধরনের বা নার্ভাস সিস্টেমে এ ধরনের সমস্যা হয়ে থাকে, অথবা ব্রেন থেকে কিছু কেমিক্যাল সিক্রেশন হয়, হ্যাঁ, এই কেমিক্যাল সিক্রেশনও যদি ঘাটতি হয় সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের এই অটিজমের ব্যাপারটা হতে পারে। তারপরে যেটা বলা হয় যে আমাদের যে ক্রোমোজোম রয়েছে, এই ক্রোমোজোমের সংখ্যার ভিতরে হ্রাস বৃদ্ধি যদি হয়, কম বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে। মূলত এগুলো হচ্ছে প্রধান কারণ হিসাবে আমাদের চিন্তা করা হয়। তারপরে আরো অসংখ্য কারণ রয়েছে। সে কারণগুলোর ভিতরে যেটা হয় যে একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে সে অবস্থায়ও মায়ের কোনো জটিল সমস্যা থাকতে পারে, এর কারণে বাচ্চাটার ব্রেনে সমস্যা হতে পারে, তার নার্ভের সমস্যা হতে পারে। বাচ্চাটা জন্মের পরেও কোনো কারণে তার নার্ভের সমস্যা হতে পারে, হ্যাঁ, জটিল কোনো সমস্যার কারণে তার ব্রেনের সমস্যা হতে পারে এবং ব্রেনের যে গঠনগত একটা পরিবর্তন আসতে পারে। এভাবেও দেখা যায় যে অনেক সময় এ ধরনের বাচ্চারা অটিজমের শিকার হয়ে থাকে। তারপরে সাধারণত যেটা দেখা যায় যে বিশেষ করে মা বাবার ক্ষেত্রে যদি তারা অনেক বেশি বয়সে তারা বিয়ে শাদী করে, তারা বা মা বাবার বয়স যদি অনেক বেশি হয়, বিশেষ করে মায়ের বয়স যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রেও অনেক বাচ্চারা অটিজমের শিকার হতে পারে। এইগুলোকেই মূলত প্রধান প্রধান কারণ হিসাবে আমরা দেখে থাকি অটিজমের কারণ হিসাবে। আরো অনেক কারণ রয়েছে। তারপরে আমি যেটা বলতে চাচ্ছি যে লক্ষণসমূহ, হ্যাঁ, অটিজমের ক্ষেত্রে অটিজম শিশু যারা রয়েছে, অটিস্টিক যে শিশু রয়েছে, তাদের ক্ষেত্রে আসলে কি কি লক্ষণ আমরা দেখে থাকি। এদের ক্ষেত্রে প্রধান যে লক্ষণ সেটা হলো যে এইসব শিশুরা কিন্তু দেরিতে কথা বলে। অর্থাৎ একটা শিশু 1 বছর বয়স হলেই তো মোটামুটি একটা দুটো করে ওয়ার্ড উচ্চারণ করে, বাবা বলে, মা বলে, চাচা বলে, বা কোনো একটা ওয়ার্ড উচ্চারণ করতে পারে। অর্থাৎ প্রথম জন্মদিনেই কিন্তু সে কিছু একটা বলতে পারে। এটাই কিন্তু বাবা মা জন্য সন্তানের কাছ থেকে একটা উপহার। কিন্তু এ ধরনের শিশুরা 2 বছর 3 বছর হয়ে যায়, এরা কিন্তু কথা বলতে পারে না, এর বিলম্বিতভাবে, অর্থাৎ অনেক সময় কথা বলতেই পারে না। এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে প্রধান সিমটম। তারপরে যেটা দেখা যায়, এই ধরনের শিশুরা, হ্যাঁ, তারা ওদের বয়সী যে বাচ্চারা রয়েছে তাদের সাথে মিশে না। সামাজিকভাবে অন্য বাচ্চারা যেরকম তার বয়সী বাচ্চাকে পেলে তার সাথে খেলাধুলা করে, তার সাথে মেশে, এ ধরনের বাচ্চারা কিন্তু মেশে না। বা অন্য কোথায় গেলে ও কিন্তু কারোর সাথে মেশে না, ও ওর মতো কাজ করতে থাকে। তারপরে একটা বিষয় যেটা হলো যে আই কন্ট্যাক্ট, হ্যাঁ, আমি ওর চোখের দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু ও কিন্তু আমার চোখের দিকে তাকিয়ে কথা বলছে না। অর্থাৎ এই চোখের দিকে তাকিয়ে যে কথা বলার ব্যাপারটা এ ধরনের বাচ্চারা বলতে পারে না। ওদেরকে হয়তো কোনো কিছু জিজ্ঞেস করা হলো বা তোমার নাম কি, ওরা কিন্তু অ্যান্সার দিতে পারে না। অথবা হয়তো আমি যে প্রশ্নটাই করলাম ওটাই আবার আমাকে ফেরত দেয়। হয়তো আমি বলি তোমার নাম কি, ও হয়তো বলে তোমার নাম কি, কিন্তু এটা সঠিক অ্যান্সার দিতে পারে না। অত বাবা, একটা বাচ্চাকে তো বাবা মা আদর করে, হ্যাঁ, হয়তো বাবা বাচ্চাটাকে বাবা মা চুমু খাচ্ছে, অন্য স্বাভাবিক বাচ্চারা কিন্তু বাবা মাকে চুমু খাবে অথবা একটা ফিডব্যাক দিবে, কিন্তু এই ধরনের বাচ্চারা দেখা যায় যে ওই ফিডব্যাকটা দেয় না। ওরা কিন্তু বাবা মাকে যে মানে বাবা মাকে যে একটা ভালোবাসা, আদর, হ্যাঁ, এটা যে ফেরত দিবে, এটা কিন্তু দিতে পারে না। ওর দিকে তাকিয়ে হাসলে ও কিন্তু হাসে না। অর্থাৎ ওর একটা আলাদা জগৎ থাকে, ও কিন্তু আলাদাভাবে অন্য বাচ্চাদের মতো যে একটা রিলেশনশিপ করা, অন্য বাচ্চাদের মতো তার যে একটা সামাজিক যে একটা ব্যাপার, এটা কিন্তু এসব বাচ্চারা বুঝে না। তারপরে এদের ভিতরে আরো কিছু ব্যাপার দেখা যায় যে ওরা একই ধরনের কাজ বারবার করে, হ্যাঁ, চিল্লাচ্ছে, একই কথা বারবার উচ্চারণ করছে, ঠিক আছে, অথবা দেখা যাচ্ছে একটা জায়গায় দাঁড়িয়ে শুধু ঘুরছে ঘুরছে, অথবা দেখা যাচ্ছে সুইচ অফ করছে, অন করছে, অফ করছে, অন করছে, পানির কলটা, হ্যাঁ, বন্ধ করছে, আবার লাগাচ্ছে, মানে খুলছে, বন্ধ করছে, খুলছে, অথবা দরজাটা খুলছে বা জানলাটা খুলছে, লাগাচ্ছে। অর্থাৎ একই প্যাটার্নের কাজ বারবার সে করতে থাকে। হঠাৎ করে এরা খুবই কিন্তু ইরিটেট হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, হ্যাঁ, ওদেরকে কিছু বলা হলো, হ্যাঁ, শুনতে চায় না। দেখা যায় বাবা মাকে হয়তো খামচি দিচ্ছে বা আঁচড় দিচ্ছে বা বিকটভাবে চিৎকার করে উঠছে। অর্থাৎ ওরা স্বাভাবিক যে একটা আচরণ, স্বাভাবিক যে একটা অঙ্গভঙ্গি, এটা এইসব বাচ্চাদের মধ্যে থাকে না। এইগুলোই কিন্তু প্রধান প্রধান লক্ষণ এই অটিস্টিক বেবি বা অটিস্টিক শিশুদের। কিন্তু আপনারা জানেন যে এই শিশুরাই কিন্তু, এদের কিন্তু শারীরিক কোনো কোনো সমস্যা থাকে না, এবং এই শিশুরা কিন্তু অনেক দিক দিয়েই কিন্তু এরা পারদর্শী হয়। কেউ গান ভালো, আপনারা টিভিতে দেখবেন যে অটিস্টিক শিশুরা ভালো গান গাচ্ছে, এরা ভালো ছবি আঁকতে পারে। এমনকি আমি দেখেছি একটা অটিস্টিক শিশু বা অটিস্টিক বাচ্চারা বই পর্যন্ত লিখতে পারে। ওরা আমাদের দেশে, বা বিশেষ করে বাংলাদেশের কথা বলছি, এই যে খেলাধুলায় বিদেশ থেকে যে উপহার নিয়ে, পুরস্কার নিয়ে আসছে, আমাদের শিশুরা, এই অটিস্টিক শিশুরাই কিন্তু পুরস্কার নিয়ে আসছে। ওরা অনেক হাতের কাজ, সুন্দর হাতের কাজ করতে পারে এদের কিন্তু। এবং আমরা জানি যে অনেক মেধাবী মনীষী রয়েছে, তাদের ভিতরেও কিন্তু এই অটিজমের লক্ষণ ছিল, কিন্তু তারা কিন্তু অনেক বেশি, হ্যাঁ, তাদের জীবন চলার পথে হয়তো একসময় তারা এগিয়ে গেছে।
এখন যেটা আমি বলতে চাচ্ছি যে এই সব বাচ্চারা জন্য রাষ্ট্রের কিন্তু কিছু দায়িত্ব রয়েছে, অর্থাৎ এরা হয়তো এখন বাবা মা এদেরকে পরিচর্যা করছে, বাবা মা এদের দেখভাল করছে, এদেরকে সবকিছু, মানে এরা তো নিজের কাজ নিজেরা করতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা পুরোপুরি বাবা মার উপর নির্ভরশীল, কিন্তু এই সব শিশুদের বাবা মা যখন থাকবে না তখন এরা কি করবে বা এদের অবস্থা কি হবে, সেটার দিকে খেয়াল রেখে বাংলাদেশ সরকার কিন্তু এদের জন্য অনেক পরিকল্পনা নিয়েছেন এবং এদের যাতে কোনো ভবিষ্যতে সমস্যা না হয়, এরা যেন মানুষের মতো মানুষ হয়ে এরাও যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে, সমাজের জন্য কিছু করতে পারে, দেশের জন্য কিছু করতে পারে, এভাবে সুযোগ সুবিধা রেখে আমাদের সরকারও কিন্তু তাদের জন্য দায়িত্ব নিয়েছে এবং অনেক বেশি পরিকল্পনা নিয়েছে যাতে এদের ভবিষ্যৎ সুন্দর হয়। আর পরিশেষে আমি যেটা আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার কথা আমি বলতে যাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসা এক্ষেত্রে কি করতে পারে, আমি যেটা বলতে চাই যে আপনারা জানেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা একটি সিমটোমেটিক চিকিৎসা এবং এটা মনের উপর কাজ করে, ব্রেনের উপর কাজ করে, নার্ভের উপর কাজ করে। হ্যাঁ, এই জন্য হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু এক্ষেত্রে অনেক অনেক বেশি অবদান রাখতে পারে। এ ধরনের শিশুদেরকে আমরা কিন্তু অনেক সময় আমাদের কাছে এ ধরনের শিশু আসে এবং আমরা চিকিৎসা দেওয়ার ফলে দেখা যায় যে ওরা অনেকটাই, আমি দেখি, বিশেষ করে আমার কথা বলবো, আমার কাছে কয়েকটা শিশু এসেছে অটিস্টিক বেবি, ওরা কিন্তু কথা বলতে পারতো না বা সেভাবে তারা কথা বলতে পারতো না, কিন্তু দেখা গেছে যে ওরা চিকিৎসার মাধ্যমে পরবর্তীতে কিন্তু ওরা কথা বলতে পেরেছে বা একটু সময় লাগলেও ওরা কিন্তু আস্তে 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 কথা বলতে পেরেছে। অনেক বাচ্চারা খুব ইরিটেট থাকে, খুবই চঞ্চল থাকে, এদের চঞ্চলতা কমানোর কিন্তু ওষুধ রয়েছে। তারপরে এইসব বাচ্চাদের আরো কিছু যে এদের যে অটিস্টিক বেবিদের যে লক্ষণগুলো আমি বললাম, এই লক্ষণগুলোকে যদি আমরা এই ধরনের বাচ্চাদের ভালোভাবে প্রপার কেস টেকিং করে এদেরকে ক্লোজ অবজারভেশনে রেখে আমরা যদি চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু এদের জন্য যে সিলেক্টেড মেডিসিন, হ্যাঁ, মোস্ট সিলেক্টেড মেডিসিন, এটা যদি আমরা সিলেকশন করতে পারি, তাহলে কিন্তু এ ধরনের বাচ্চাদের এই যে ওরা যে লক্ষণগুলো ওদের মাঝে রয়েছে এগুলো কিন্তু আমরা দূর করতে পারি। আমাদের মূলত চিকিৎসার উদ্দেশ্য এটাই, এরা হয়তো পরিপূর্ণ সুস্থ হবে না, কিন্তু এরা যেন নিজের কাজটা নিজে করতে পারে, এরা যেন অন্তত নিজে বেঁচে থাকতে পারে, নিজের মতো করে বেঁচে থাকতে পারে, হ্যাঁ, অন্যের উপর যেন সারা জীবন নির্ভরশীল না হতে পারে, এ কাজটা অন্তত আমাদের ওষুধের মাধ্যমে কিন্তু সম্ভব। এজন্য আমি বলবো যারা এ ধরনের অটিস্টিক বেবিদের নিয়ে অনেক কষ্টে রয়েছেন, অনেক টেনশনে রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন, আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটাল আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করতে পারে। আমরা এ ধরনের পেশেন্টদের জন্য আমাদের চিকিৎসার একটা আমাদের নীতিমালা রয়েছে। আমরা এই ধরনের পেশেন্টদেরকে আমরা সম্মিলিতভাবে অনেক সময় এটা চিকিৎসা দিয়ে থাকি। যখন দেখা যায় যে তাদের বিভিন্ন দিককে চিন্তা করে আমরা ডাক্তাররা একসাথে বসে আমরা সম্মিলিতভাবে চিকিৎসা দিয়ে আমরা এই ধরনের বাচ্চাকে কিন্তু আমরা সারিয়ে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।